বিশ্বে এমন কিছু নেতা আছেন যাদের অবস্থান শুধু রাজনৈতিক নয়, বরং ধর্মীয়, আদর্শিক এবং রাষ্ট্রীয় কাঠামোর কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনী তেমনই একজন নেতা, যিনি দেশটির শাসন ব্যবস্থার সর্বোচ্চ স্তরে অবস্থান করছেন ১৯৮৯ সাল থেকে। তিনি কেবল একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, তিনি হচ্ছেন ইরানের রাষ্ট্রীয় এবং সামরিক নীতি নির্ধারণের শেষ ব্যক্তি। ইসলামী প্রজাতন্ত্র ইরানে তার অবস্থান প্রেসিডেন্টের ঊর্ধ্বে। সংবিধান অনুযায়ী তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, বিচার বিভাগ, রাষ্ট্রীয় সম্প্রচার ও নিরাপত্তা বিষয়ক চূড়ান্ত সিদ্ধান্তদাতা। আয়াতুল্লাহ খামেনীর নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে আছে এক অবিচ্ছেদ্য আস্থা ও ইমানদীপ্ত আনুগত্য। তার নিরাপত্তায় নিয়োজিত সদস্যরা কেবল চাকরি হিসেবে নয়, বরং এটিকে ইসলামের সেবার অংশ ও এক ধরনের ধর্মীয় দায়িত্ব হিসেবে মনে করেন। তারা মনে করেন খামেনীর নিরাপত্তা মানেই ইসলামী বিপ্লবের নিরাপত্তা, ইসলামী আদর্শের রক্ষা। তাদের এই আকিদাই তাদের কর্মে আনে নিষ্ঠা, আত্মত্যাগ এবং সর্বোচ্চ সতর্কতা। তার নিরাপত্তার দায়িত্বে রয়েছে ইরানের সবচেয়ে গোপনীয় ও দক্ষ নিরাপত্তা বাহিনী, যার মধ্যে ইরানিয়ান রেভলিউশনারি গার্ডস কর্পস এবং এর অন্তর্গত আল কুদস ফোর্স অন্যতম। এই বাহিনীর সদস্য হতে হলে দীর্ঘ প্রশিক্ষণ, কঠোর যাচাই বাছাই, ধর্মীয় দীক্ষা এবং নৈতিক দৃঢ়তা আবশ্যক। এসব বাহিনীর সদস্যদের পোশাক সাধারণত গাঢ় সবুজ কিংবা কালো, যা তাদের বাহ্যিকভাবে জনসাধারণের থেকে আলাদা করে। তবে তারা ছদ্মবেশেও কাজ করতে পারদর্শী। খামেনীর আশেপাশে সব সময় নির্দিষ্ট সংখ্যক দেহরক্ষী থাকেন, যাদের প্রতিটি মুহূর্ত সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকে। রাষ্ট্রীয় তথ্য অনুসারে তার নিরাপত্তায় সরাসরি ও পরোক্ষভাবে কয়েক হাজার সদস্য নিযুক্ত থাকে, যারা নানান রকম দায়িত্বে বিভক্ত। কেউ গোয়েন্দা নজরদারি চালান, কেউ যানবাহন বা স্থান নিরাপদ করেন, আবার কেউ দেহরক্ষীর দায়িত্ব পালন করেন। তার চলাচলের আগেই এলাকা জুড়ে গোয়েন্দা নজরদারি, সিগন্যাল স্ক্যান, বোমা নিষ্ক্রিয়করণ দল এবং স্থল আকাশ পর্যবেক্ষণ টিম মোতায়েন করা হয়। খামেনীর অবস্থান যেখানেই হোক না কেন, তার আশেপাশে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। এই বলয় একাধিক স্তরে বিভক্ত। প্রথম স্তরে থাকে তার ব্যক্তিগত দেহরক্ষী, দ্বিতীয় স্তরে সশস্ত্র নিরাপত্তা বাহিনী এবং তৃতীয় স্তরে থাকে গোয়েন্দা সংস্থা ও প্রযুক্তি নির্ভর নজরদারি। তার ব্যবহৃত যানবাহনগুলো বিশেষভাবে সজ্জিত, বুলেট প্রুফ, বিস্ফোরণ প্রতিরোধী এবং অভ্যন্তরীণ সংকেত সুরক্ষিত। যদি কোনো কারণে খামেনী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তবে তার আশেপাশে সব সময় প্রস্তুত থাকে একটি বিশেষ মেডিকেল ইউনিট, যারা চিকিৎসা দেবার পাশাপাশি তাকে দ্রুত বিশেষায়িত হাসপাতালে স্থানান্তরের জন্য প্রশিক্ষিত। এই ইউনিটে কাজ করেন দেশসেরা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা, যাদের একটি নির্দিষ্ট অংশ শুধুমাত্রই তার শারীরিক সুস্থতা রক্ষায় নিযুক্ত থাকে।
তার গাড়িবহরে থাকে একটি অক্সিজেন ও আইসিইউ সেবা সম্বলিত অ্যাম্বুলেন্স, যেখানে দুইজন ডাক্তার সবসময় স্ট্যান্ড বাই থাকেন। এই পুরো নিরাপত্তা ব্যবস্থার মূল চালিকা শক্তি হল বিশ্বাস, আনুগত্য এবং ঈমান। খামেনী কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন আদর্শ, একজন রুহানি নেতাও। তাই তার নিরাপত্তার দায়িত্ব যারা পালন করেন তারা কেবল দেহরক্ষার দায়িত্বে থাকেন না, বরং তারা মনে করেন এই দায়িত্ব পালনের মাধ্যমে তারা ইসলামী আদর্শের প্রহরী হয়ে উঠছেন, আর এই বিশ্বাসই তাদের করে তোলে বিশ্বমানের নিরাপত্তা বাহিনীর এক অনন্য দৃষ্টান্ত।